وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا الْبَلَدَ آمِنًا وَاجْنُبْنِي وَبَنِيَّ أَن نَّعْبُدَ الْأَصْنَامَ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে ডাক দিয়া বলে, নবী আমার, স্মরণ করো ওই সময়ের কথা
যখন ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই এলাকা আমার জন্য আর আমার সন্তানের জন্য নিরাপদ করে দাও। দুই নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করেছেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন নাবুদাল আসনাম।
ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হওয়ার পরেও আমার আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ
আমাকে আর আমার সন্তানকে তুমি মূর্তি পূজা থেকে হেফাজত করে নাও। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সন্তানের জন্য সব সময় দোয়া করবেন, কখনো ভুলেও বদদোয়া করবেন না। কারণ বাবা মা বদদোয়া করেছে সেটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে যেতেও পারে, ঠিক কিনা? এরপরে ওই বাবা মায়ের চেয়ে আফসোস অন্য কেউ আর বেশি করবে না। এই জন্য সন্তানকে বদদোয়া দিবেন না, দোয়া করবেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে আর আমার সন্তানদেরকে, আমাকে আর আমার পরিবারের সবাইকে নামাজ কায়েমকারী বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ।
নবীজি আমার হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের এক হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস,
নবীজি আমার বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি। আপনাদেরকে আমি আলোচনা বেশি করতে চাই না, একটু কম করতে চাই। মাঝে মাঝে চিন্তা করি যদি আলোচনা মনে তা না থাকে তাহলে তো বেশি আলোচনা করেও লাভ নাই, ঠিক না বেঠিক? নবীজি আমার হাদিসের মধ্যে বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি। তিন ব্যক্তি এমন আছে যে তিন ব্যক্তি আমার আল্লাহর কাছে দোয়া করতে দেরি, তাদের দোয়া কবুল হতে দেরি হয় না। বলেন না সুবহানাল্লাহ।
নবীজি আমার বলেন, এক নম্বর দাওয়াতুল মুসাফির, কোন মানুষ যখন সফরে থাকে,
অর্থাৎ তার বাড়ি থেকে পঞ্চাশ মাইলের দূরত্বে চলে গেছে, এক নম্বরে মুসাফিরের দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করে। এই জন্য আপনার বাড়ি থেকে অথবা আপনার পরিচিত কেউ যদি উমরায় যায় অথবা হজে যায় অথবা তাবলীগের সফরে যায়, তার কাছে যাইয়া তাকে একটা হাদিয়া দিবেন, হাদিয়া দিয়া তার কাছে দোয়া চাইবেন। কারণ নবীজি আমার হাদিসের মধ্যে বলেন, মুসাফির ব্যক্তি যখন দোয়া করে সেই দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করে। দুই নম্বরে হলো দাওয়াতুল মাজলুমি, যেই ব্যক্তি মাজলুম জুলুমের শিকার হয়েছে সে যখন দোয়া করে আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
তিন নম্বরে আমার নবী বলেন দাওয়াতুল ওয়ালিদ, কোন বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করে
আমার আল্লাহ ওই দোয়ার সাথে সাথে কবুল করে নেয়। সুবহানাল্লাহ।